কেন বলতে পারবি না? কেন বলতে পারবি না? কেন পারবি না বলতে?
বন্ধুরা, আজকে আমি সঙ্গীতার উপরে একটা খতরনাক প্র্যাঙ্ক করতে চলেছি, cheating prank.
Oh my God! Wow!
আমি একজনের সঙ্গে ফোনে কথা বলবো, একটা বান্ধবীর সঙ্গে। ও জানে না যে আমার বান্ধবীটা, জানে অবশ্য, এমন ভাব করব যে আমি অন্য মেয়ের সঙ্গে কথা বলছি, ঘুরতে যাব।
Nice.
তো দেখতে থাকো ভিডিওটাতে, খুব মজা হবে। একটা সুন্দর প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে, এটাই বলবো। খুব মজা লাগবে ভিডিওতে। চলো স্টার্ট করা যাক। তো এখন আমি ফোন করব, তো দেখি সঙ্গীতার রিয়াকশন। ও ওই ঘরে আছে, আমার ফোনের আওয়াজ শুনলেই ও চলে আসবে আমি জানি। তো দেখতে থাকো, আমি ফোন করছি আমার ওই বান্ধবীটাকে। হ্যালো রিয়া, হ্যাঁ কেমন আছিস? একটা প্র্যাঙ্ক করবো সঙ্গীতার উপরে, তাই তুই তুমি তুমি করে বলবি। তো তুমি তুমি করে বলবি, ও কি বলে বলুক। হ্যাঁ কেমন আছো? সামনে ঘুরতে যাবো তুমি আর আমি। না না, আমার বিয়ে করিনি আমি, বিয়ে টিয়ে আমার হয়নি, বিয়ে টিয়ে। হ্যাঁ যাবো, হোটেলে থাকবো, ঘুরবো একসঙ্গে। গাইস খুব শুনতে পাচ্ছে মনে হচ্ছে আমার। হ্যাঁ যাবো, ঘুরবো, একসঙ্গে থাকবো, দার্জিলিং এ যাবো, পাহাড় পাহাড়ে ঘুরতে যাবো। হ্যাঁ শুধু তুমি আর আমি থাকবে, আর কেউ থাকবে না। ঠিক আছে।
A few moments later.
হ্যাঁ সোনা, হ্যাঁ একটু সোনা না বললে হবে না, ও শুনবে না। হ্যাঁ সোনা, আমি যাবো তো সোমবার দিন ঘুরতে যাবো আমরা একসঙ্গে দার্জিলিং এ।
কে ফোন করছে? কে গো?
চলে এসছি।
কে ফোন করছে?
আরে একটা বান্ধবী ফোন করেছে তো, এই কথা বলছি।
কোন বান্ধবী?
হ্যাঁ একটা ফ্রেন্ড, বন্ধু নয়।
বন্ধু বান্ধবী কে?
আচ্ছা আমি তোমাকে পরে ফোন করছি।
কে ফোন করেছে?
বান্ধবী, বান্ধবী।
হ্যাঁ, বান্ধবী তোমার?
হ্যাঁ।
কোন বান্ধবী?
আচ্ছা একটা বান্ধবী।
কোন বান্ধবী?
সবকিছু বলতে হবে তোমাকে?
কেন বলতে হবে না?
সব বলবো না, বলবো না।
কেন বলতে হবে না? আমি কে তোর? আমি কে তোর? আমি কে? কে আমি তোর? কে?
কে ফোন করেছে? বল, কোন বান্ধবী?
বান্ধবী বললাম তো। এত কিছু আমি বলতে পারবো না, এত কিছু আমি বলতে পারবো না, এত কিছু বলতে পারবো না।
ফোনটা দে তো আমাকে। কোন বান্ধবী? কেন বলতে পারবি না? কেন পারবি না বলতে? হ্যাঁ, কেন বলতে পারবি না?
গায়ে হাত তুলবি না তো। গায়ে হাত।
কেন বলতে পারবি না? কোন বান্ধবী বল কিন্তু, কোন বান্ধবী তোকে ফোন করেছে?
ঠিক আছে, সব সব সবকিছু বলবো না বলছি তো।
কেন বলবি না?
ওই ঘরে যা, তুই ওই ঘরে যা,
কি বললি তুই? কোথায় ওকে নিয়ে যাবে ঘুরতে?
যেখানেই যাই তোর কি?
কবে নিয়ে যাবি? কোথায় নিয়ে যাবি?
দার্জিলিং এ যাবো ঘুরতে। হয়েছে?
কেন নিয়ে যাবি? কেন নিয়ে যাবি? হ্যাঁ, কেন নিয়ে যাবি? কেন নিয়ে যাবি? হ্যাঁ, কেন নিয়ে যাবি?
পাগল হয়েছিস? যাবো আমি ঘুরতে, আমার ইচ্ছে নাই তো।
কেন আমাকে নিয়ে যাবি? কোন মেয়েকে নিয়ে যাবি? কেন নিয়ে যাবি দার্জিলিং এ? কেন নিয়ে যাবি?
আমি নিয়ে যাবো, আমার ইচ্ছে, আমার বান্ধবীর সঙ্গে ঘুরতে যাবো।
আমাকে নিয়ে যাবি? কবে বান্ধবী তোর?
এখন আমি সত্যিটা বলছি, আমার রাগ উঠে গেছে।
বল বল,
ও আমার বান্ধবী না, আমার গার্লফ্রেন্ড হয়েছে। আমি যাবো ঘুরতে, তুই আটকাইতে পারবি না আমাকে। তুই যখন ঘুমাবি তখন আমি চলে যাবো সকালে, দেখিস।
তুই যায় দেখ আগে, এক পা যায় দেখ, এক পা যায় দেখ, এক পা যায়।
ঠিক আছে, তুই তো ঘুমাবি, তুই তো ঘুমাবি, তুই কি করে জানবি? সর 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 সর, ফোন নিবি না একদম, ফোন নিবি না একদম।
ফোনটা দে তো আমাকে, দেখবো কোন বান্ধবী, কোন বান্ধবী আমি দেখবো, দেখতে দে আমাকে।
বান্ধবী না বললাম না, আমার গার্লফ্রেন্ড,
কবে গার্লফ্রেন্ড তোর? তোর কবে গার্লফ্রেন্ড? কবে গার্লফ্রেন্ড তোর?
আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, কবে গার্লফ্রেন্ড?
ও আমাকে খুব ভালোবাসে। আহ আর আমি ওকে নিয়ে ঘুরতে চাই। চলো, যাও যাও যাও, ওইদিকে যাও, ওই ঘরে যাও। সব আমি যাবো।
তুই কি বললি? কি বললি তুই?
ছিড়বে এটা, ছিড়বে।
হ্যাঁ, তুই কি বললি? ও তোর গার্লফ্রেন্ড। ফোন দে আমাকে। তোর ফোন চালাইতে হবে না, তুই আমাকে ফোন দে।
আমি ফোন দিব না, আমি ফোন দিব না।
দিতে বলছি। মা বাবাকে ডাকবো? ডাকবো মা বাবাকে?
কাকে ডাকবি ডাক, আমি ওকে নিয়ে ঘুরতে যাবো।
তো আমাকে বিয়ে করছিস কেন? বিয়ে করছিস কেন আমাকে?
বিয়ে করছি, ভালো করছি।
কেন করছিস? ভালো করছিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই ভালো করছিস? কোন মেয়ে তোর গার্লফ্রেন্ড হয়? তোর গার্লফ্রেন্ড? তোর তোর গার্লফ্রেন্ড? তুই আমাকে মারিস? হ্যাঁ, ফোন দে আমাকে, ফোন দে।
ফোন দিব না আমি,
ফোন আমি নিব,
ফোন নিবি না।
ফোন নিব, নাহলে নিজেকে আমি শেষ করে দেবো। ফোন দে আমাকে, ফোন আমাকে দে,
দিব না। তুই না জোর করে ফোনটা নিব না, ফোন দিব না, দিব না, ফোন দিব না, দিব না বলছি তো, ফোন দিব।
ফোন দে, ফোন দে, ফোন দিতে বলছি আমাকে, ফোন দিতে, ফোন দে, ফোন আমাকে দিতে, ফোন দিতে বলছি। এটা তো রিয়া, এটা তো আমারই বান্ধবী।
আমি প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো ক্যামেরা কোথায় দেখো।
কোথায়?
আর এতটা মারলে আমাকে।
আর এখন চুমা দিতে হবে না, চলো।
আমি রান্না করবো, কি গো?
তো গাইস দেখতে পাচ্ছ প্র্যাঙ্কটা সাকসেসফুল হয়েছে। তো আমি একে দেখাচ্ছি, এসো এদিকে এসো। তো প্র্যাঙ্কটা এর উপর সাকসেসফুল হয়ে গেছে।
শয়তান ছেলে এক নম্বরে, কি ব্যাঙের মতো প্রাং ভিডিও বানায়।
তো তোমরাই বলো আর নেক্সট ভিডিও কোন প্র্যাঙ্ক আনবো, তোমরা একটু বলে দাও কমেন্টে। আজ থেকে নতুন নতুন অনেক প্র্যাঙ্ক আসবে, এর উপরে আরো অনেক আসবে।
আমিও করবো তোমার উপরে।
না
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এখানেই, বাই বাই, টাটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করো আর শেয়ার করে দিও অবশ্যই, বাকিটাও বলছে।
সাবস্ক্রাইব করো। টাটা গাইস।
ঠিক আছে, টাটা।